এরা কারা? আপনারা তো দেখলেনই একটু আগে।
আমি শিখাইছি।
আর আজকে সন্ধ্যার নাস্তায় দুধের সেমাই দিতাছি, মানে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন সকাল এখন, তো সকালে নাস্তা খেতে বসলাম। আর এখন আমি একাই খাচ্ছি, ছেলেদের খাওয়া শেষ নাস্তা। তো আমার একটু দেরি হলো, একটু কাজ ছিল ঘরের, গুছিয়ে তারপর আসলাম। আর সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। তা আমার ব্লগটি আপনারা দেখুন, আজকে সকাল থেকে শুরু করলাম। আর দেখাবো তো আমি কি কি কাজ করি, রান্না বাড়া সবই দেখাবো, সাথে থাকেন। আর প্রতিদিনের মতো আজকেও বলবো, আমার ভিডিওটিতে আপনারা সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি যাওয়ার কাছে বেশি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো নাস্তা খাওয়া দাওয়া করি। আর কি কি রান্না করব আসলে এখনও চিন্তা করিনি, দেখি ছেলেরা কি বলে, কি খাবে আজকে। আর কালকে ফুচকার ভিডিও দিলাম, আপনাদের চ্যালেঞ্জের একটা ভিডিও দিলাম, তো আপনারা ভালোই সাপোর্ট করেছেন আমাদের, সবাইকে ধন্যবাদ যারা আমাদেরকে সাপোর্ট করেছেন। আমি তো রান্নাঘরে চলে আসলাম। আর সবার প্রথমে তো আমি ভাতটা বসাই দিই। এই যে ভাত হয়ে আসছে। তো ভাত হলে তারপরে যে ডাল বসাবো, আমি সব টমেটো কাঁচামরিচ পেঁয়াজ একসাথে দিয়ে রাখছি। আর এখান দিয়ে আমি এই যে মুরগি নামাইছি, আজকে মুরগি রান্না করব। আর রান্না করবো এই যে করলা ভাজি, আমার এখনও কাটা শেষ হয়নি। তো এই আজকে রান্না আমাদের, দেখি করলা ভাজি কি দিয়ে ভাজি করব, ইচা মাছ দিয়ে করতে পারি, ইচা মাছ এখনও নামাই নেই। তো এই আজকে রান্না আমাদের। আমার এখানে মুরগি কাটা ধোয়া শেষ। আর আমি এখানে যে মুরগি রান্নার জন্য কষানি বসাই দিছি।
মুরগি বাদে আর দুপুরে কি খাবার আছে?
দাঁড়াও বলতাছি, এটাকে দিয়ে আমি আজকে রান্না করতেছি মুরগির মাংস, ঠিক আছে। তারপরে এই যে ডাল রান্না শেষ, এই যে ডাল রান্না শেষ, এই যে এখান দিয়ে ভাত রান্না শেষ। আর রান্না করব করলা ভাজি। তো দেখাও, আমার এখনো করলা আসলে কাটা হয় নাই। আর এই যে আমি ইচা মাছ নামাইছি, দেখেন ইচা মাছটা তো একটু বড় বড় ছিল, তাই আমি দুইটা টুকরা করে নিছি। মানে ভাজি দিয়ে করবো তো, করলা ভাজি দিয়ে করলে দুই টুকরা করলে ভালো, বড় মাছ হইলে তাহলে ভিতরে ঢুকে আর কি ময় মশলা।
তো সাইদ, এই তো আজকে রান্না।
হুম। হ্যাঁ।
তুমি কি করলা ভাজি এলা খাইবা না?
না মানে খেতে ভালো লাগে।
ঢেঁড়সও আসিল, ঢেঁড়সটা কালকে ভাজি করি।
হ, ঢেঁড়স ঘন্টা। আবার স্কুলটা লাগবে কও, স্কুল খুলবে কদিন পর।
তোমাদের স্কুল কবে খোলা?
9টায় কবে?
9 তারিখ থেকে খোলা?
হুম।
ও
প্রথম দিন আমার পোলাও দিও আমাকে।
পোলাও দিব, এতদিন ধরে পোলাও মোলাও খাইতেছো।
হ্যাঁ, ওটাও ঠিক।
দেখেন উনি বলে খালি বোটমরিচ খায়, এটা খায় ওটা খায়, খালি পোলাও পোলাও করে সব সময়। আর এই যে আছে করলা ভাজি খাইবা না তাহলে ভাজি চেঞ্জ করুম, ধান কাটি নাই।
না, চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করে হলো।
হ্যাঁ এই যে ইচা মাছ তো কাইটা ফেলাইছি, এখন খাও আল্লাহ পরে আল্লাহ কালকে ইয়া করুম নে, আবার ভাজি করুম নে।
ও আচ্ছা, আবার। হ্যাঁ।
তোমারে আসলে জিগানো হয় নাই না, তখন তুমি কইলা যে আমি খালি মুরগি রান্না করো, তা আমি আর ভাজি জিগাই নাই।
না।
তো যাই হোক, আমার এখনো করলা কাটা বাকি। আসলে এক হাতের কাজ তো জানেনি, একটু কাটাকাটি করি আবার দাঁড়াইয়া নাড়াচাড়া দিতে হয়। এই যে মুরগি মাংস রান্না হয়ে গেছে আমার, আলু দিই নেই, শুধু এমনি ভুনা করলাম। তারপর আমি এখানে এই যে ইচা মাছটা ভালো করে তেলের ভিতরে একটু ভাজা ভাজা করে নিলাম। একটু দেখেন, আমি শুধু এখানে একটু হলুদ মরিচের ফাঁকি দিছি, একটু আদা রসুন দিছি, এটা দিয়ে এই যে তেলের ভিতরে ভালো করে ভেজে নিলাম। তারপর এখন আমি এই যে পেঁয়াজ দিব, পেঁয়াজটা দিয়ে আবার একটু ভেজে নিব। আমার তো এখান দিয়ে রান্না শেষ, শেষ পর্যায়ে আর কি, ভাজিটা হয়ে আসছে। তারপরে এই যে কিছু মাঞ্জা বেশি বেরোইছে, এটি ধোয়া হলেই শেষ রান্না। এখনকার মতো রান্না বাড়া শেষ। তো ইচা মাছ দিয়ে করলা ভাজি কার কার পছন্দ আপনারা জানাবেন আমাকে। আসলে আমি আগে না তেমন একটা করলা ভাজি পছন্দ করতাম না, কিন্তু এখন ভাজির ভিতরে আমার করলা ভাজি বেশি পছন্দ। যেমন সাইদ বেশি পছন্দ না।
আমি করলা ভাজি পছন্দ করি।
আপনারা তো দেখলেনই একটু
আমি শিখাইছি করলা ভাজি কিভাবে খেতে হয়।
আগে কিন্তু এই খাইতে চাই নাই, এটা জানে দর্শক, বুঝছো। কিন্তু আসলে না, আমি ওর মতো আমার বিয়ার আগে বা ছোটবেলায় আর কি আমি খাইতে চাইতাম না করলা ভাজি, কিন্তু একবার আসলে এটার স্বাদ আমি পাইছি, পরের থেকে আমার কাছে এই ভাজিটা এক নাম্বার ভাজি, ভালোই লাগে আমার কাছে এখন। তো রান্না শেষ, তো যাও তোমরা, আমি কটা গুছাই এসে তোমাকে দুইবার আগে ভাত দিয়ে দিমনে না।
হ্যাঁ, আমার খাবার।
আচ্ছা দেখেন এখান দিয়ে তো আমার রান্না শেষ। আর এই যে টিন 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 টিন, দেখেন কারা ভাত খেতে বসেছে, এরা কারা?
আচ্ছা যাই হোক, সাইদ বাবলু কি ব্যাপার দেখেন আর মন খারাপ, দেখেন অল্প একটু বাজি দিছি করলা ভাজি, হ্যাঁ এটার জন্য আর মন খারাপ, করলা ভাজি দিলাম কে সাইদ?
জি।
তো তুমি কিছু বলবা না? রাগ করছো বাজি দিলাম দেখা?
না, রাগ করো ভাতটা খেতে মানে খেতে তো হবেই তরকারি।
একটু আসলে অভ্যাস করতে হইব না। না আমার মাও তো আমার বকা দিত, বাজি আমি খাইতাম না দেখা, তো মা একটু একটু দিত যে খাও, একটু একটু খাই অভ্যাস করো। তা আমার এখন অভ্যাস মানেই আমার এটা এখন ফেভারিট বাজি আমার। মাহিত তিতা হয়েছে ভাজিটা? তিতা লাগতেছে?
হয় না এরকম, কিন্তু মজা হয়েছে।
মানে একটু তো তিতা লাগবেই যেহেতু করলা না। তো ওদের তো আগে আমি ভাজি দিয়ে ভাত দিলাম, তারপরে মুরগি দিয়ে খাবে না। তো আমি একটু দেখানোর জন্য আপনাদের ভিডিওটা করলাম, মানে সাইডে দেখেন খালি পটপট করে আর বলে ফেভারিট বাজি সাইড তুমি এটা কইলা, এটার জন্যই প্রমাণটা আমি দেখাইলাম দর্শকদের। আর দেখেন কেমন চুপ হয়ে আর এখানে ওখানে ওই চুপ হয়ে রইছে। কি সাইদ কিছু বলবা না?
তোমার আমি যদি পোয়া ভাজি খেতে পারো তোমাকে আমি 20 টাকা দিব,
খোদা হুনছস 20 টাকার লেগে বলে আমি এই বাজি খামো, 100 টাকাও না।
100 টাকা দিব, যাও
আমি তো এই বাজি এমনি খাই পারুম, কিন্তু সব খামু কে আমি?
1000। বা তুমি খেতে পারলে তোমায় 1000 টাকা দিব।
2000 দিলে মাহিত খাবে। তো আমি তো এখনও গোসল করি নাই, ছেলেদের আগে ভাত দিলাম, তো ওদের ক্ষুধা লাগছে দেখা, তা আমি গোসল করে তারপর ভাত খাবো। তো তোমরা খাও না। তো এই তো দর্শক দেখেন আমরা এখন সন্ধ্যার নাস্তা খাবো। এই যে, আর আজকে সন্ধ্যার নাস্তায় দুধের সেমাই দিতাছি, মানে লাচ্ছি সেমাই। আর আমরা তো তিনজনে নাস্তা খাচ্ছি, আপনাদের ভাইয়া তো বাসায় নাই। আর আজকে তো আমি যা যা করলাম, মানে রান্না বাড়া সবই কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আমার ব্লগ কেমন হয়েছে আজকে আমাকে জানাবেন সবাই কমেন্ট করে।
সময়টা তো মজা লাগতেছে।
মজা লাগতেছে? খাও। আর এই সকালে ভিজাই রাখছি তো এটা গুইলা গেছে আর কি।
হুম।
যাই হোক, তো তোমরা কিছু বলবা? মানে এখানে আমরা বিদায় নিয়ে নিই, আর ভিডিও বড় করব না।
হ্যাঁ, দর্শক
মানে বড় করলেও কেউ দেখবার চান না আপনারা, কি বলবো, অনেকদিন তো হলো ব্লগ করতেছি, তো তেমন তো আমি একটা সারা শব্দ পাচ্ছি না আপনাদের তরফ থেকে। আসলে আমি সবার ব্লগই দেখি, মানে আমি সবার ব্লগ দেখতে দেখতে আমার মনে একটা শখ লাগলো আমি ব্লগ বানাই, তাই আমি এই ব্লগ বানানো শুরু করলাম ছেলেদের সাথে পরামর্শ করে। কেননা মাহিত, আমরা অনেক বড় বড় ব্লগার দেখছি না, রাকিবের ব্লগ দেখি আমরা এখনও দেখি, তারপরে জীবনের গল্পের ব্লগ দেখি, তারপরে ফারহানা বিথির ব্লগ দেখি, মানে আমি প্রচুর ব্লগ দেখি।
হুম। পারলাম।
তো তাদের সবারই আমার ভালো লাগে অনেক।
তাদের দেখে আসলে আমার কিন্তু এখানে এই যে ব্লগ করা, ভিডিও বানানো, তো ভাবছি হয়তো আমারও হয়তো আপনারা পছন্দ করবেন, কিন্তু আমি তো অনেক দিন হয়ে গেল কেউ আমাকে তেমন একটা পছন্দ করতেছেন না। জানি না মানে তারা কি হঠাৎ করে এরকম হইলো নাকি অনেক দিন লাগছে, মানে এটা বলতেছি আর কি। তো আপনারা আমাকে একটু সাহায্য করেন, সাহায্য বলতে তো একটাই কথা, মানে আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখেন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করেন যারা নতুন আছেন, আর করছেন তো যারা করছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
তাদের thank you.
আর যারা এখনো নতুন আছেন তারা আমার ব্লগটি সাবস্ক্রাইব করেন, ব্লগটি দেখুন, লাইক করেন, কমেন্ট করেন, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।